মাকে আমি ছোটবেলা থেকে সাদা শাড়ি পরতে দেখি আমার জন্মের আট মাস পরে হঠাৎই আমার বাবা চোখ বুঝেছিলেন সে থেকে মা মানে সাদা শাড়ি মা মানে শিরা ওঠা হাতে দুগাছা ব্রঞ্চের চুড়ি ফাঁকা কপাল ধুধু শিথে চোখ জুড়ে বিকেল সুধু বিকেল মার একটা বাক্স ছিল এটাই সেকিলে ট্রাঙ্ক মাঝে মাঝে মা যখন খুলতো বাক্সটা ঝপ করে ন্যাথনিনের গন্ধ উঠে আসতো ভেতর থেকে আমি জোর করে এটা সেটা নাড়াচাড়া করে দেখতাম কি সুন্দর একটা সিঁদুরের কৌটো মা বলতো খুকি তোর বিয়ের সময় তোকে দেব এটা কি সুন্দর ঝলমলে একটা বেনারসি মা বলতো তোর বিয়ে হলে তখন তোকে দেবো কি দারুণ দেখতে একটা সাবানের কেস মা বলতো এটা তোর বাবার এই বলে মা হঠাৎই আনমোনা হয়ে পড়তো সাবানের কেসটা হাতে নিয়ে চুপ করে কি যেন ভাবতো মা আমি জিজ্ঞেস করতাম এটা দেবে মা মা হঠাৎ সম্বিত ফিরে পেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতো হ্যাঁ মা হে আর আমি নিয়ে কি করবো তোকেই দিয়ে দেব একান্নবর্তী কাকা জ্যাঠার সংসারে চোখের জলে মায়ের দিন কাটত লাঞ্ছনা গঞ্জনা অপমান এইসব দিয়ে ভাত মাখত মা আমার সাদা শাড়ির মা ফাঁকা কপাল ধু শীতের মা চোখের চাওয়ায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা বিকেল নিয়ে মা আমার মা অভাকের মাঝে মধ্যে স্বর্গলাভ হয় আমারও বিয়ে হলো ভালো ঘর ভালো বর মামারা এসে দাঁড়িয়েছিল কাকা জ্যাঠারা যে যার আলাদা বাড়ি করে দূরে চলে গিয়েছিল অনেক আগে বিয়ের সময় সেলাই করে সংসার চালাতো আমার মা আমার ট্রাঙ্কের সব কিছুই দিয়ে দিয়েছিল শুধু ওই সাবানদানিটা ছাড়া আমিও চাইনি একলা ঘরের ছোট্ট তাকে চোখের সামনেই রেখে দিয়েছিল মা সাবানের সেই সুন্দর কেসটা পাশেই মার ঠাকুরের আসন জামাই ষষ্ঠীর দিন দুপুরে বেদম খাওয়া দাওয়ার শেষে খাটের উপর শোয়া হয়ে আরাম করে জমিয়ে সিগারেট খাচ্ছিল আমার বর আমি আর মা রান্নাঘরে গল্প করছিলাম হঠাৎ ঘরে ঢুকে দেখি সাবানদানিটাকে অ্যাস্ট্রে বানিয়ে তাতে ছাই ফেলেছে ও আমি চকিতে ওর কাছে গেলাম চিৎকার করে উঠলাম এ একই করেছ তুমি অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে মা ঘরে ঢুকে বলল কি হয়েছে অমন চিৎকার করছিস কেন তারপর সাদা শাড়ির মা আমার ফাঁকা কপাল ধুধু ধু শীতের মা দু চোখ জোড়া হুহু বিকেল নিয়ে মা ভালো করে দেখলো অনেকক্ষণ ধরে তারপর বলল ওমা মা বকা বকাবকির কি আছে যা ওরকম করতে নেই সাবান বানিটা এবার তুই নিয়ে যাস খুকি ওটা তো তোকে দেবার কথাই ছিল যা চায়ের জলটা বসা